রাসলীলা হল ভগবান শ্রীকৃষ্ণ ও বৃন্দাবনের গোপীদের মধ্যকার এক ঐশ্বরিক নৃত্যলীলা। এটি কেবল একটি নৃত্য নয়, এটি প্রেম, ভক্তি ও আত্মার সঙ্গে পরমাত্মার মিলনের প্রতীক। রাসলীলা ঘটেছিল কার্তিক মাসের পূর্ণিমা রাতে, যেটি শারদ পূর্ণিমা নামে পরিচিত। এই রাতেই শ্রীকৃষ্ণ বাঁশি বাজিয়ে গোপীদের আহ্বান করেন এবং শুরু হয় প্রেম ও ভক্তিতে ভরা এক অলৌকিক অধ্যায়। শারদ পূর্ণিমার রাতে কৃষ্ণের বাঁশির সুর। শারদ ঋতুর এক চাঁদনি রাতে বৃন্দাবনের আকাশ পরিপূর্ণ চন্দ্রালোকে স্নাত। গম্ভীর মধুর সুরে কৃষ্ণ তার বাঁশি বাজাতে শুরু করেন। এই বাঁশির সুর গোপীদের হৃদয়ে প্রবেশ করে। গোপীরা তখন নিজ নিজ গৃহস্থ কাজে ব্যস্ত। কেউ দুধ দোহাচ্ছেন, কেউ সন্তানকে ঘুম পাড়াচ্ছেন, কিন্তু সেই অলৌকিক বাঁশির সুর তাঁদের মন প্রাণ কেড়ে নেয়। তারা সবকিছু ফেলে ছুটে চলেন বনদিক। এই ছুটে চলা কোনো সাধারণ আকর্ষণ নয়, এটি ছিল আত্মার পরমাত্মার টানে ধাবিত হওয়া। গোপীদের ভক্তির পরীক্ষা। যমুনার তীরে কদম্ব ও তামাল বৃক্ষে ঘেরা এক অপার্থিব বনভূমিতে গোপীরা জড়ো হন। প্রত্যেকের হৃদয় কৃষ্ণপ্রেমে পূর্ণ। শ্রীকৃষ্ণ তাঁদের প্রথমে পরীক্ষা নিতে চান। তিনি বলেন, তোমরা কেন এসেছ? রাত হয়েছে, সংসার আছে, পরিবার আছে, ফিরে যাও। কিন্তু গোপীরা বলেন, আমরা তোমার জন্যই এসেছি কৃষ্ণ। এই সংসার, এই সমাজ সবই তুচ্ছ তোমার চরণ স্মরণে। শ্রীকৃষ্ণ তখন মৃদু হাসেন। এই হাসি ছিল প্রেমের অনুমোদন। তিনি তাদের এই পরম প্রেমকে গ্রহণ করেন। রাসমণ্ডল ও কৃষ্ণের বহুরূপ। এরপর শ্রীকৃষ্ণ গোপীদের নিয়ে গঠন করেন রাসমণ্ডল, এক বৃত্তাকার নৃত্যমঞ্চ। গোপীদের কেউই একা নন, প্রত্যেকের সঙ্গে কৃষ্ণ উপস্থিত। তিনি তার একাধিক রূপ ধারণ করে প্রত্যেক গোপীর সঙ্গে আলাদাভাবে নৃত্যে লিপ্ত হন। সেই মুহূর্তে প্রত্যেকে মনে করেন কৃষ্ণ শুধুই তার। এই লীলা চলে অনন্তরূপে, সুর, ছন্দ, প্রেমে পরিপূর্ণ হয়ে। গান, বাদ্য, কণ্ঠে কীর্তন, পদচারণা, রস সব কিছু যেন এক হয়ে যায়। শ্রীমতী রাধারানী ও কৃষ্ণের অন্তর্ধান। রাসলীলার কেন্দ্রবিন্দুতে ছিলেন শ্রীমতী রাধারানী। তিনি কৃষ্ণপ্রেমের শ্রেষ্ঠ রূপ। রাধার প্রতি কৃষ্ণের প্রেম অতুলনীয়। একসময় কৃষ্ণ হঠাৎ অন্তর্ধান হন। এটা ছিল রাধার ভক্তির পরীক্ষা। রাধা কাঁদতে কাঁদতে কৃষ্ণকে খুঁজতে থাকেন। গোপীরা তার সঙ্গে যুক্ত হন। শেষে কৃষ্ণ আবার দেখা দেন এবং শুধু রাধার সঙ্গেই বনভবনে নির্জনে নৃত্য করেন। রাধা হলেন সেই আদর্শ ভক্ত, যার প্রেম শর্তহীন, পূর্ণ এবং নির্ভেজাল। রাসলীলার রূপক অর্থ। রাসলীলা আসলে আত্মা ও পরমাত্মার মিলনের রূপক। গোপীরা হলেন ভক্ত, কৃষ্ণ হলেন ঈশ্বর। এই মিলন হচ্ছে একমাত্র পরম প্রেমের মাধ্যমে সম্ভব। শারীরিক নয়, এই লীলা ছিল সম্পূর্ণ আত্মিক, অলৌকিক ও ঈশ্বর প্রেমময়।